আসসালামু আলাইকুম। ভিটামিন সি শব্দটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত এবং কি কি কাজ করে সবাই কম বেশি জানি। অনেকেই হয়তো কোন কোন খাবারে ভিটামিন সি থাকে সেগুলোও জানি। সে কারণে আমার আলোচনা বেশি বড় না করে আজকে আমি শুধু বলবো যে কোন কোন খাবারে ভিটামিন সি কী পরিমাণ থাকে আর পুরুষের জন্য ভিটামিন সি কী পরিমাণ দরকার, মহিলাদের জন্য কী পরিমাণ দরকার। তো ভিটামিন সি আমরা এতটুকু জানি যে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দ্রুত ঘা শুকাতে সহযোগিতা করে, কোলাজেন কলার নমনীয়তা বজায় রাখে। তো কোলাজেন কলাটা আপনারা হয়তো বুঝবেন না, তো বুঝতে চাইলে পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করুন, সেখানে আমি ভিটামিন সি এর অন্যান্য ফাংশন নিয়েও আলোচনা করব। তো একজন পূর্ণবয়স্ক নারীর দৈনিক পঁচাত্তর মিলিগ্রাম ভিটামিন সি দরকার, অন্যদিকে পুরুষের দৈনিক নব্বই মিলিগ্রামের মতো ভিটামিন সি দরকার পড়ে। আর ধূমপায়ীদের ভিটামিন সি এর অভাব দেখা দেয় প্রায়ই। তবে একটা ব্যাপার হলো, ভিটামিন সি এর কোনো প্রাণীজ উৎস নেই, অর্থাৎ কোনো প্রাণীর মাংসে ভিটামিন সি থাকে না। তো তবে আরেকটা দিক ভালো দিক হলো, সেটা সব ধরনের টক ফল ভিটামিন সি সমৃদ্ধ। তো সে ব্যাপারে এখন কথা বলছি। ফল টক হলেই যে তার মধ্যে ভিটামিন সি বেশি থাকবে ব্যাপারটা এরকম না। তো যেমন আমরা অনেক টক ফল, এতে একশো গ্রামের মধ্যে মাত্র বিরানব্বই মিলিগ্রাম ভিটামিন সি আছে। অন্যদিকে আমলকিতে আছে চারশো তেষট্টি মিলিগ্রাম, একশো গ্রাম জামুড়ায় একশো পাঁচ মিলিগ্রাম, আর একশো গ্রাম জামে পাচ্ছেন ষাট মিলিগ্রাম। মালটা এত দামি ফল, অথচ সেখানে একশো গ্রাম মালটায় পাচ্ছেন মাত্র চুরাশি মিলিগ্রাম। লেবুতে সাতচল্লিশ মিলিগ্রাম, কমলায় বিয়াল্লিশ মিলিগ্রাম, বড়োয়ে একান্ন মিলিগ্রাম, পেয়ারায় একুশ মিলিগ্রাম। আর কেবল টক ফলেই ভিটামিন সি আছে ব্যাপারটা এরকম না, সব ফলেই কিছু না কিছু পরিমাণে ভিটামিন সি আছে। তো এমনিভাবে সব ধরনের সবুজ শাকসবজিতেও ভিটামিন সি আছে। তবে মজার ব্যাপার হলো একশো গ্রাম কাঁচা মরিচে প্রায় একশো ছাব্বিশ মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। তবে দুঃখের বিষয় হলো ভিটামিন সি উচ্চ তাপমাত্রায় দ্রুত নষ্ট হয়ে যায়। অনেকদিন সংরক্ষণ করলে ভিটামিন সি প্রায় অর্ধেকের মতো নষ্ট হয়ে যায়। তাই ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণ পাওয়ার জন্য আপনাকে তাজা ফলমূল খেতে হবে।
আমরা যেহেতু ভিটামিন সি প্রতিনিয়তই গ্রহণ করে থাকি, তো এর ঘাটতিটা আমাদের শরীরে তেমন একটা দেখা যায় না। বিশেষ করে বাংলাদেশে, যেমন বাংলাদেশের প্রত্যেকটা খাবারের মেনুতেই প্রত্যেক বেলাতেই আমরা কাঁচামরিচ খেয়ে থাকি বা শাকসবজি খেয়ে থাকি, তো সেখান থেকে ভিটামিন সি এর পর্যাপ্ত পরিমাণ থাকে। তারপরেও আমাদের শরীরে এর ঘাটতি দেখা যায়। তো বিশেষ করে যারা ধূমপান করেন তাদের জন্য আলাদা করে ভিটামিন সি নেওয়ার দরকার। আর ভিটামিন সি এর অভাবে যে সমস্যাগুলো হয় বা ভিটামিন সি আমাদের শরীরে কী কী কাজ করে এই ব্যাপারে জানতে চাইলে আপনি কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে এ নিয়ে একটি ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।